বন্ধুরা, আমি কিন্তু পুরোই এটা টাইম পাস করেছি, তোমরা কিন্তু এইভাবে টাইম পাস করবে না। তোমরা কিন্তু তোমাদের মূল্যবান সময়টা নষ্টই করবে না একদম। তোমাদেরকে কিন্তু বড় হতে হবে, দাঁড়াতে হবে, পড়াশোনা করতে হবে। অনেক টাকা দিয়ে তোমরা পড়াশোনা করছো বা ট্রেনিং নিচ্ছ বা আরও প্রমোশনের জন্য চেষ্টা করছো, তোমাদের কিন্তু অ্যাম্বিশনটা হাই রাখতে হবে। আমি করছি, আমার দাদারা জানে আমি এইভাবে টাইম পাস করে থাকি, ওরা জানে, আর আটকাতেও পারিনি, কারণ আমার পড়াশোনা করতে ভালো লাগে না, পড়াশোনায় আমার অ্যালার্জি। আমি শুয়ে বসে থাকতে ভালোবাসি বা ঘুরতে ফিরতে ভালোবাসি, এইগুলি আমার হচ্ছে ইসে। আর আমার মোবাইলটা এমনই বিতিকিচ্ছিরি যে এর বাইরে আর কিছুই হয় না। সুতরাং আমি যার অন্য কিছু অ্যাপ্লিকেশান শিখবো তাও আমি জানি না, আমার মানে হবে না আমার দ্বারা, আর আমি পারিও না এইসব কিছু, যা এইসবই করছি, তার মধ্যে কয়েকটা পাঠিয়েছি। কিন্তু তোমরা কিন্তু এইভাবে তোমাদের মূল্যবান সময় নষ্ট করবে না। তোমাদের গার্জিয়ান কিন্তু অনেক কষ্টে তোমাদের পেছনে পয়সা খরচ করছে, অনেক চিন্তা ভাবনা আছে তাদের, অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা, তাদের স্বপ্ন তোমরা যেন ভেঙে চুরমার করে দিও না। বাড়ির লোক, পাড়াপড়শি সবাইকে তারা বলে রেখেছেন বা তারা সবাই জানে, তা সবার সাথে সবার একটা কম্পিটিশান আছে, কম্পিটিশানে কিন্তু বাড়ির লোককে জিতিয়ে দিও। তোমরা কিন্তু এইভাবে তোমাদের মহামূল্যবান জীবনের মহামূল্যবান সময়টা একদমই নষ্ট করবে না। আমি করছি করছি কারণ আমার হয়ে গেছে পড়াশোনা, বাস বাদ দাও বাবা, আমাকে এখন আর লাখ টাকা দিলেও আমি আর পড়াশোনা করবো না, মানে আমার ভালোই লাগে না, অনেক কষ্ট আমি পড়াশোনা করেছি, আমার পড়াশোনাটা মানে ওই হয়ে গেছে, ব্যাস আমি বেঁচে গেছি। বাবা ক্লাস সেভেনে ছেড়ে দিতে পারলেও আমি বাঁচতাম, তখন থেকে আমি হাতের কাজ শিখতাম, তখন ভোকেশনাল ছিল না, তাই নাহলে আমি ভোকেশনালি নিতাম। বাপরে বাপ, পড়েছি লিখেছি, ও অসম্ভব ব্যাপার। তোমরা কিন্তু ভালো থেকো, তোমরা পড়াশোনাই করবে।